অন্য ভাষাভাষী রাজ্যে প্রায় ট্রিটমেন্টে যেতে হয়, কখনো আবার নিজের দেশ ছেড়ে বিদেশে ট্রিটমেন্টের জন্য যেতে হয়। তখন একমাত্র উপায় হচ্ছে ইংলিশে কনভারসেশন বা স্পোকেন ইংলিশ। তো অনেক প্রথাগত শিক্ষিত মানুষেরই ভীষণ রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই অসুবিধা দূর করবার জন্য আমার বিশেষ class spoken English class number thirty six. Let's go. Patient বলছে, যখন ডাক্তারবাবু বসে আছেন চেম্বারে, পেশেন্ট যাবে, পেশেন্ট যখন যাবেন চেম্বারের সামনে গিয়ে কি বলবেন? নিশ্চয়ই বাংলা হলে বলতাম আমরা, ভেতরে আসতে পারি ডাক্তারবাবু। এই কথাটাই আমরা ইংলিশে যখন বলবো কি বলবো? May I come in doctor. কি বলবো? May I come in doctor. এবার ডাক্তারবাবু কি বলবেন? বাংলায় হলে কি বলতাম? হ্যাঁ আসুন, দয়া করে বসুন। এই কথাটা ইংলিশে তিনি কি বলবেন? Yes please do sit down please. কি বলবেন? Yes please do sit down please. Next, এইবার পেশেন্ট গেলেন ডাক্তারের চেম্বারে গেলেন, যাওয়ার পর একটা আমাদের একটা মিনিমাম আমরা একটা গ্রিট করি বা আমরা অভিবাদন ব্যক্ত করি, কি বলি? শুভ সকাল ডাক্তারবাবু। এই কথাটাই উনি ইংলিশে কি বলবেন? Good morning doctor. কি বলবেন? Good morning doctor. এবার ডাক্তারবাবু কি বলবেন? নিশ্চয়ই কি বলবেন? তিনিও বলবেন শুভ সকাল। তো সেটা উনি ইংলিশে কি বলবেন? Good morning. তিনি কি বলবেন? Good morning. Next, এবারে পেশেন্ট কি বলবে? ধন্যবাদ ডাক্তারবাবু। এবার পেশেন্ট সেই কথাটা ইংলিশে কি বলবেন? Thank you doctor. কি বলবেন? Thank you doctor. Next, ডাক্তারবাবু কি বলবেন? এবারে বসলেন তিনি, নিশ্চয়ই জিজ্ঞেস করবেন আপনার নাম কি? এই কথাটি উনি ইংলিশে বলবেন What's your name. কি বলবেন? What's your name. Next, patient নিশ্চয়ই বলবে আমার নাম আরমান। তো তিনি ইংলিশে বলবেন, কি বলবেন? I'm Arman, অথবা কি my name is Arman. এটা অনেক পুরনো, এখন কি বলবে? I'm Arman. Next one, এবারে ডাক্তারবাবু বলবেন হ্যাঁ আচ্ছা আপনার নাম বুঝলাম, আপনার বয়স কত? সেই কথাটাই উনি ইংলিশে এইভাবে জিজ্ঞেস করবেন, হুম how old are you. কি বলবেন? How old are you. Next, patient বলবেন আমার বয়স পঁচিশ বছর। তো এবার ইংলিশে কি বলবেন? I'm twenty five years old. কি বলবে? I'm twenty five years old. Next কি বলবে? ডক্টর বলবেন ঠিক আছে, এবার বলুন আপনার সমস্যা কি? তো এই কথাটা কি বলবে ইংলিশে ডাক্তারবাবু? Okay now tell me what's the problem. কি বলবে? Okay now tell me the problem বা tell me what's the problem. Next patient বলবেন তার যে অসুখ বা যে প্রবলেমই থাকুক না কেন সে সেই কথাটাই বলবে। বলবে হয়তো বলবে আমার বুকে বেশ ব্যথা অনুভব করছি, আবার বলতে পারে আমার সর্দি হয়েছে বা আমার আমার মাথা ব্যথা, আমার স্টোমাক পেইন আছে। তার যে প্রবলেম হবে, ঠিক এই আমি বুকের ব্যথা লিখেছি, যার যে প্রবলেম হবে সে নামটা যা চেঞ্জ করে বলবে। এই কথা ইংলিশে কি বলবে? I have been I have been feeling acute pain at the left side of my chest. কি বলবে? I have been feeling acute pain at the left side of my chest. Next ডাক্তারবাবু কি বলবেন? কতদিন ধরে ব্যথা অনুভব করছেন? এই কথার ইংলিশে কি বলবেন? For how many days have you been feeling such pain. কি বলবে? For how many days have you been feeling such pain. ব্যাস হয়ে গেল। এইবারে পেশেন্ট বলবে প্রায় দু সপ্তাহ ধরে, পাঁচ দিন হতে পারে, দু বছর হতে পারে, দু মাস হতে পারে, জাস্ট ওখানে সংখ্যাটা চেঞ্জ করে দেবে। কি বলবে? It's almost two weeks, অথবা কি বলবে? It's almost two months বা it's almost five days, whatever it is. Next ডাক্তারবাবু কি বলবেন? ওকে ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, আমি দেখছি। নর্মালি আমরা পেশেন্ট যখন যাই ডাক্তারবাবুর চেম্বারে, ডাক্তারবাবু এটাই করেন, ওকে ঠিক আছে, okay please lie down, let me see. কি বলবে? Okay please lie down, let me see. এবার পেশেন্ট কি বলবেন? ঠিক আছে ডাক্তারবাবু, ওকে ডক্টর। কি বলবে? ওকে ডক্টর, অর্থাৎ তিনি শুতে যাবেন, ডাক্তারবাবু চেম্বারে যে বিছানা থাকে সেখানে শুতে গেলেন। এইবার তিনি শুয়ে পড়লেন। ডাক্তারবাবু বলবেন, কি বলবেন? হয়তো বলবেন জোরে জোরে নিঃশ্বাস নিন বা জোরে জোরে শ্বাস নিন। এই কথাটাই উনি বলবেন টেক ডিপ ব্রেথ। কি বলবে? Take deep breath. যে রোগের যা সিমটম, যার যেখানে প্রবলেম, তাকে ডাক্তারবাবু এইভাবে নির্দেশ দেবেন, আমি এইভাবে উত্তর দিব। নেক্সট ওয়ান, পেশেন্ট কি বলবে? ঠিক আছে ডাক্তারবাবু, ওকে। নেক্সট ডাক্তারবাবু বলছেন, তো টেস্ট করছেন, যন্ত্র দিয়ে তার বিভিন্ন জায়গায় টেস্ট করছেন, কি বলছেন? ব্যথা লাগছে, তখন যন্ত্রণা হচ্ছে, তো এই কথা ডাজ it pain বা ডাজ it hurt, উনি দেখবেন আর বলবেন। তখন পেশেন্ট কি উত্তর দেবেন? না ডাক্তারবাবু, হয়তো ব্যথা হচ্ছে না। তখন কি বলবে? No doctor, it doesn't hurt, বা কি বলবে? No doctor, it doesn't pain. তো যেরকম ভাবে আর যদি পেইন হয়, ইয়েস ডাক্তারবাবু, yes doctor, it hurts me lot. ব্যাস। এবার ডাক্তারবাবু কি বলবেন? আপনার এবার ওটা টেস্ট হয়ে গেল, পরীক্ষা নিরীক্ষা করলেন, এবার হয়তো বলবেন আপনার কি মাথা ব্যথা করে বা আপনার কি মাথা যন্ত্রণা আছে? এই কথার উনি কি বলবেন? Do you have a headache? আবার বলতে পারে পেট ব্যথা আছে, do have a stomach pain, আবার যে কোনো প্রবলেম। তো জাস্ট কি করবো, হেডেকের জায়গায় আমরা ওই ওয়ার্ডটা বসিয়ে দিব। নেক্সট পেশেন্ট কি বলছেন? হ্যাঁ ডাক্তারবাবু, আমার মাথা ব্যথা আছে। এই কথাটা কি বলবে? ইয়েস ডক্টর। কি বলবে? Yes doctor. Next.
ডাক্তারবাবু নিশ্চয়ই জিজ্ঞেস করবেন কতদিন ধরে, এই কথাটা উনি ইংলিশে জিজ্ঞেস করবেন ফর how many days. কি বলবে? For how many days. Next patient বলবেন প্রায় পাঁচ দিন ধরে। পাঁচ দিন হয়তো পাঁচ দিন পাঁচ সপ্তাহ হতে পাঁচ মাস হতে পারে, তিন দিন হতে পারে, অলমোস্ট ফাইভ ডেজ। কি বলবে? Almost five days. Next ডাক্তারবাবু কি বলবেন? আপনি কি কি ওষুধ খান? এবার নর্মালি জিজ্ঞেস করতে পারে আপনার এই প্রবলেম আছে, আগে আপনি কি কি ওষুধ খান, এটা নর্মাল জিজ্ঞেস করে। কারণ ক্রনিক ডিজিজ থাকে, বিভিন্ন ওষুধ খায়, তাকে বলবে আপনি কি কি ওষুধ খান। এই কথাটি উনি ইংলিশে জিজ্ঞেস করবেন, What are the medicines do you take? কি বলবে? What are the medicines do you take? Next patient বলছে তো যে ওষুধ খায় সে সেই কথাই বলবে, আমি রোজ গ্যাসের ও প্রেশারের ওষুধ খাই। তো যে যে ওষুধ খায়, কেউ সুগারের ওষুধ খেতে পারে, কেউ বা অন্য অ্যালার্জির ওষুধ আসে, যে যে ওষুধ খায় সেই কথাটা বললে, এই কথাটা পেশেন্ট কিভাবে বলবে? I take tablet or capsule, যেটা হোক না কেন, বা syrup regarding gas and high pressure or low pressure. যে যে ট্যাবলেট খায় বা যে যে ঔষধ খায় বা যে যে ট্রিটমেন্ট করে, শুধু ওখানে গ্যাসের জায়গা হাই প্রেশার জায়গায় ওই ওয়ার্ডটা বসিয়ে দিলেই যে কোনো কথা বলা যেতে পারে। এবার ডক্টরবাবু কি বলবেন? আর কোনো সমস্যা? এই সমস্যাগুলো তো শুনলাম, আর কি কি সমস্যা আছে? এই কথাটা কি বলবে? Do you have any other problem? কি বলবে? Do you have any other problem? Next patient কি বলবে? না ডাক্তারবাবু, আমার আর কোনো সমস্যা নেই। এই কথাটাই বলবে নো ডক্টর। কি বলবে? No doctor. ডাক্তারবাবু কি বলবেন এই কথা শুনে? ওকে, উঠে পড়ুন। কি বলবে? উঠে পড়ুন। Okay, you can get up now. কি বলবে? Okay, you can get up now. আপনার টেস্ট সবকিছু হয়ে গিয়েছে, এবার আসুন বসুন। এবারে পেশেন্ট একটা কিউরিয়াস হয়ে জিজ্ঞেস করবে, খুব কঠিন কিছু ডাক্তারবাবু, কিছু সাংঘাতিক কিছু আপনার মধ্যে কিছু পেলেন, এরকম কিছু? এই কথাটা পেশেন্ট বলবে কিভাবে? Is it something serious? কি বলবে? Is it something serious? Next ডাক্তারবাবু কি বলবে? না, একটা টেস্ট দিচ্ছি, রিপোর্ট এলেই কনফার্ম বলা যাবে, এখনো তো বলা যায় না, আমি এটা টেস্ট করতে দিচ্ছি। এই কথা ডাক্তারবাবু কি বলবে? No, I am giving a test, after report I will confirm you. কি বলবে? No, I am giving a test, after report I will confirm you. Next patient কি বলবে? পেশেন্ট তার উত্তরে নিশ্চয়ই এরকম কথাই বলবে, কোথায় হবে এই টেস্ট? আমরা ডাক্তারখানায় গেলে পরে, বিশেষ করে বাইরে গেলে, এটা আমাদের কমন কথাই বলতে হয়, এই টেস্টটা আমি কোথায় করাবো? কি বলবে তখন ইংলিশে? Where should I go for the test? কি বলবে? Where should I go for the test? Next ডাক্তারবাবু কি বলবেন? সব টেস্টই এখানেই হবে, আপনি হেল্প ডেস্কে যান। তো এই কথাটা ইংলিশে কি বলবে? All test are done here, go to the help desk. কি বলবে? All test are done here, go to the help desk. এবারে দেখা গেল ডাক্তারবাবু যেখানে বসেন সেখানে টেস্ট হয় না, বাইরে করাতে হবে। তিনি কি বলবেন? All the test are done. কোনো একটা তো রেফারেন্স দিতে পারে বা বলতে পারে যে এটা বাইরে আছে, আমার অ্যাটেন্ডেন্টস আছে বা আমার অ্যাসিস্ট্যান্ট আছে, তার কাছে জিজ্ঞেস কর, go to the go to the my assistant, he will give you the datas. Okay, next. এইবার পেশেন্ট কি বলবেন, ডাক্তারবাবু টেস্টও করাতে হবে, আগে খালি পেটে করাবো নাকি ভরা পেটে, অর্থাৎ না খেয়ে নাকি খেয়ে। এই কথাটা পেশেন্ট ডাক্তারবাবুকে বলবেন, is it empty stomach or after meal? কি বলবে? Is it empty stomach or after meal? Next, ডাক্তারবাবু বলবেন খালি পেটেই করাতে হবে, অর্থাৎ না খেয়েই করাতে হবে। এটা কিভাবে বলবেন ডাক্তারবাবু? You should do it empty stomach. কি বলবে? You should do it empty stomach. Next, এটা উল্টোটা হতে পারে, আফটার মিল হতে পারে। এবারে এটা একটা পেশেন্ট জিজ্ঞেস করবে, ভয়ের ব্যাপার নেই তো? আমরা এটা নর্মালি প্রশ্ন ডাক্তারবাবুকে বলেই থাকি। এই কথাটা ইংলিশে কি বলবো? There is there is nothing to fear, right? ডাক্তারবাবু, there is nothing to fear, right? Doctor বলছেন না, যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্ট দেখাবেন, যত তাড়াতাড়ি সম্ভব। এই কথাটাই ডক্টরবাবু কি বলবেন? Show me the report as early as possible. কি বলবে? Show me the report as early as possible. Next কি বলবে পেশেন্ট? আচ্ছা ডাক্তারবাবু কোথায় ফি জমা করব? আমাদের ডাক্তারবাবু গেলে এটা বলতেই হয়, আমি ফি বা ভিজিটটা কোথায় দিব? এই কথা ইংলিশে বলবো, where should I submit the fee? কি বলবো? Where should I submit the fee? এই ডাক্তারবাবু কি বলবেন? দয়া করে কাউন্টারে জমা দিন বা দয়া করে ক্যাশ কাউন্টারে জমা দিন। এই কথা কি বলবো? Please submit that in the cash counter. কি বলবে? Please submit that in the cash counter. Next কি বলবে পেশেন্ট? অবশ্যই বলবে, আমরা কি বলবো? ধন্যবাদ। এই কথার ইংলিশ বলবো thank you so much doctor. কি বলবো? Thank you so much doctor. ডাক্তারবাবু কি বলবেন? আপনাকে স্বাগতম বা স্বাগতম। তিনি কি বলবেন? Welcome অথবা you are most welcome. এইভাবেই এইভাবে আমরা যদি একটু প্র্যাকটিস করি, পৃথিবীর যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে আমরা খুব হেসে খেলে স্মার্টলি, কনফিডেন্টলি আমাদের রোগের কথা ডাক্তারবাবুকে বলতে পারবো এবং ডক্টরবাবুর সমস্ত কথা আমরা বুঝতে পারবো। সর্বোপরি আমরা কমিউনিকেট ঠিক মতন করে আমাদের ট্রিটমেন্ট ভালো হবে। আমি পার্ট ওয়ান দিলাম, ঠিক পরের বুধবার ঠিক সন্ধ্যা ছটায় আমি দিব টেস্ট নিয়ে আসার পর ডাক্তারবাবুর সঙ্গে যে কনভারসেশন বা কথোপকথন হবে তার একটা ডিটেলস ভিডিও দিব। এই দুটো ভিডিও যারা কমপ্লিটলি দেখবে, আশা করি তাদের কোনো ধরনের পরিস্থিতি, কোনো ধরনের সমস্যা তাকে ফেলতে পারবে না। Good bye.